দেখেন তো কি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা ছাড়া আমাদের একেবারে চলেই না। লাল টসটসে গাছ পাকা টমেটো ছিঁড়ে নিয়ে আসলাম আমাদের গাছ থেকে। আর এই পিচ্চি দেখেন আমাকে ভিডিও করতে দিবে না, যখনই আমি ভিডিও করতে যাই তখনই সে এসে আমাকে জ্বালাতন শুরু করে দেয়। কি আর করার, এখন তাকে সাথে নিয়েই রান্না বান্না করতে হবে। দেখেন এই টমেটো এভাবে করে কেটে নিয়েছি সবগুলো টমেটো। এখন চলে যাব সস তৈরিতে। একটা কড়াই বসিয়ে দিলাম আর এখন এই কেটে রাখা টমেটোগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু টমেটোর দাম কম আর প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখনই হচ্ছে সব সস তৈরির সময়। এখন হচ্ছে অল্প একটু পরিমাণে জল দিয়ে এই টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নিব। দেখেন জলটা ফুটে উঠেছে আর টমেটো থেকেও অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ মশলা অ্যাড করে দিচ্ছি। এই যে কতগুলো রসুনের কোয়া দিয়ে দিলাম, এখানে আমি 2টা রসুন ব্যবহার করেছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে শুকনা মরিচ। এটা আপনারা ঝাল যেরকম খাবেন সেই রকম দিয়ে নেবেন। আর অল্প পরিমাণে হলুদ আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর এইগুলা যেহেতু আমাদের গাছের পাকা টমেটো, এখানে আসলে কোনো পরিমাপ করে নেওয়া হয়নি, মনে হয় এখানে 2 কেজি পরিমাপ হবে। এখন সবগুলো উপকরণ ভালো করে সিদ্ধ করে নিব। দেখেন মোটামুটি সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার জালটা বন্ধ করে একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এটাকে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে একদম পেস্ট করে ফেলবো। এই দেখেন একদম পুরো মিহি হয়ে গিয়েছে। এখন একটা ঝাঁঝরি নিয়ে এই ঝাঁঝরির মধ্যে পুরো উপকরণটাকে ঢেলে দিচ্ছি আর এটাকে ছেঁকে নিব। আর টমেটোর যে যত বীজগুলো আছে সব ছাঁকনিতে রয়ে গেল আর বাকি অংশটা। এখন এটাকে কি করব, চুলায় জাল দেওয়া শুরু করব। যেহেতু আমার বাবা মায়ের ডায়াবেটিস, তাই তাদের জন্য চিনি ব্যবহার না করে জিরো গ্যালটা ব্যবহার করলাম মিষ্টির জন্য। এখানে শুধু 2-3 চামচ, চা চামচের 2-3 চামচ হচ্ছে চিনি ব্যবহার করা হয়েছে, আর বাকিটা পুরোটাই আমি 5-6 প্যাকেট জিরো ক্যাল ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটা শুধু পুরোপুরি ব্যবহার করবেন। এখানে 1 কাপ পরিমাণে চিনি লাগবে। আর দেখেন দিয়ে দিলাম ভিনেগার 1 কাপ পরিমাণে। এখানে কোনো জল ব্যবহার করা যাবে না। এখন পুরো উপকরণটাকে ভালো করে চুলায় জাল দিয়ে নিব। সস তৈরি করা যে এত সহজ তা আগে জানা ছিল না। ফুটে উঠলে এরকম ফেনা ফেনা উপরে ভেসে উঠবে, সেগুলা উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন এখানে অল্প একটু পরিমাণে আটা নিয়েছি। আসলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করে, তো আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না, তাই আমি এখানে অল্প আটা ব্যবহার করেছি। আটাটা গুলতে যতটুকু পরিমাণে জল লাগবে তার পরিবর্তে আমি এখানে ভিনেগারটা ব্যবহার করলাম। এখানে আমি জল আর ব্যবহারই করব না। আটাটাকে ভালোভাবে ভিনেগারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন কি করব জানেন, এই যে টমেটো সসের মধ্যে এটাকে দিয়ে দিলাম। এইবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলায় এবার 2-3 মিনিটের মতো জাল দিব। সস বানানো একেবারে তৈরি। এখন এটাকে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পরে এই দেখেন হচ্ছে সসের অবস্থা।
এইবার কাচের একটা বোতল নিয়ে নিলাম আর এই বোতলের মধ্যে টমেটো সসটাকে রেখে দেব। বিশ্বাস করেন এতটা পারফেক্ট হবে আমি নিজেও কল্পনা করতে পারিনি, একদম দোকানের মতো হয়েছে খেতে। আপনারা যারা এখনও টমেটো সস তৈরি করে নেননি, খুব ঝটপট তৈরি করে ফেলেন। এত কম সময়ে যদি আমরা নিজেরাই ঘরে তৈরি করতে পারি এরকম দারুণ মজার সস, কেন কিনে খেতে হবে এই অস্বাস্থ্যকর জিনিস? চিন্তা করে নিয়েছি এখন থেকে আর সস কিনে খাবোই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো।